কথা বলার মালিক কে? আল্লাহ একটু বলে নেই। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন, ও মারিয়াম, তোমার একটা কন্যা, তোমার একটা পুত্র সন্তান হবে। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, ক্বালা রব্বি আন্না ইয়াকুনু লি ওয়ালাদু ওয়া লাম ইয়ামসাসনি বাশার। আল্লাহ, আমার তো বিয়ে হয় নাই, কোনো পুরুষ আমাকে স্পর্শ করে নাই, কেমনে সন্তান হবে? কেমনে সন্তান হবে? আমার তো বিয়ে হয় নাই। তাহলে দেখেন, আল্লাহ বিয়ে ছাড়াও সন্তান দিতে পারে না? সবাই বলে না, পারে না? হ্যাঁ, মা বাপ ছাড়া সন্তান বানাইতে পারে না? বিশ্বাস হয় না মনে হয় না? আদমের মা বাপ আছে? হ্যাঁ, হাওয়ার মা বাপ আছে? হাওয়ার মা বাপ নাই। তার মানে দেখেন, আল্লাহ আদমকে বানালেন, আদমের বাম পাজার হাড় থেকে হাওয়াকে বের করে দিলেন। সুবহানাল্লাহ। তার মানে পুরুষের ভিতর থেকে নারী, আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নারীর ভিতর থেকে পুরুষ বের করলেন। তার মানে চারটা পজিশনে মানুষ বানানো যায়, চারটা পজিশনে দেখে দিয়েছেন কে? আল্লাহ। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা রাব্বি আন্না ইয়াকুনু লি ওয়ালাদু ওয়া লাম ইয়ামসাসনি বাশার। বাশার শব্দের অর্থ পুরুষ মানুষ। বললেন, আল্লাহ, আমাকে তো কোনো পুরুষ মানুষ স্পর্শ করে নাই, বিয়ে তো দূরের কথা, আমার চেহারায় কেউ দেখে নাই। আল্লাহ বললেন, ক্বালা কাযালিকাল্লাহু ইয়াখলুকু মা ইয়াশা ইযা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। আমি এত কথা বলি না, আমি শুধু বলি কুন ফায়াকুন। কুন কি? ক্বালা রাব্বি আন্না ইয়াকুনু লি ওয়ালাদু ওয়া লাম ইয়ামসাসনি বাশার। আর আল্লাহ বললেন, ক্বালা কাযালিকাল্লাহু ইয়াখলুকু মা ইয়াশা ইযা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। আল্লাহ বলে, আমি এত কৈফিয়ত দেই না তো, আমি শুধু বলি হও, সাথে সাথে হয়ে যায়। এবার মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রেগনেন্ট হয়ে গেলেন। প্রেগনেন্ট হওয়ার পর এলাকার যত নেতা খেতা আছে, আছে না এরকম? এলাকার যত নেতা খেতা আছে সব ধরলেন, ও মারিয়াম, তোমার প্রেগনেন্ট হইলা কেমনে? মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম লজ্জায় এলাকা ছেড়ে চলে গেলেন, অন্যত্র চলে গেলেন। চলে যাওয়ার পর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রসব করলেন। প্রসব করার পর 3 মাস পরে ছোট্ট বাচ্চাটা কুলে নিয়ে আবার গোত্রের নিকট ফিরে আসলেন। সুবহানাল্লাহ বলেন। গোত্রের নিকট ফিরে আসার পরে বললেন, এলাকার আবার যত বড় নেতা আছে সব ধরলেন, ও মারিয়াম, তোমাকে অত্যন্ত সতী সাধ্বী নারী ভাবতাম, তোমাকে অত্যন্ত সম্মান করতাম, তুমি ছিলা ভার্জিন। কি ছিলা? ভার্জিন ছিলা, তোমার বাচ্চা হলো কেমন করে? জবাব দাও। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি রোজা রেখেছি, কথা বলতে পারবো না। আমার 3 মাসের বাচ্চাকে প্রশ্ন করো, সব প্রশ্নের জবাব দিয়ে দিবে সে। সুবহানাল্লাহ বলেন। বাচ্চার বয়স কত?
3 মাস। এবার ওই লোকেরা বললেন, হাসি তামাশা করো আমাদের সাথে, 3 মাসের বাচ্চা আবার কথা বলে কেমনে? আরে বেটা তুই ক, দেখ কেমনে কথা বলে। 3 মাসের বাচ্চাকে প্রশ্ন করলো, তোমার বাপকে, কোথা থেকে আসছো, কেমনে কি, কিসের জন্য আসছো? 3 মাসের বাচ্চা শাহাদাত আঙ্গুল উঁচু করে বিশাল বড় একটা বক্তৃতা দিতে লাগলেন। সেই বক্তৃতাটা আল্লাহর পছন্দ হলো, আল্লাহ কোরআনে তুলে ধরলেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা ইন্নী আব্দুল্লাহ। বাচ্চার বয়স কত? কথা বলে না, বয়স কত? 3 মাসের বাচ্চা বলে, ক্বালা ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব ওয়াজআলানি নাবিয়্যা ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া ওয়া বাররাম বিওয়ালিদাতি ওয়া লাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়্যা। কি বিশাল বড় একটা বক্তৃতা দিতে লাগলেন। আল্লাহ সেটা কোরআনে তুলে ধরলেন। তিনি বললেন, ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা। কার বান্দা? ক্বালা ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব, আল্লাহ আমাকে কিতাব দান করেছে। ওয়াজআলানি নাবিয়্যা, আল্লাহ আমাকে নবী বানিয়ে পাঠাইছেন। ওয়াজআলানি মুবারাকান, আমি যে স্থানে থাকবো সেই স্থানটা আল্লাহ বরকতময় করে দিবেন। ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া ওয়া বাররাম বিওয়ালিদাতি ওয়া লাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়া। আমিও নামাজ পড়ব, তোরাও নামাজ পড়। আমরা মনে করি খালি নামাজ আমাদেরই, হ্যাঁ না, সব নবীদেরই নামাজ ছিল কি ছিল না? সব নবীদের নামাজ ছিল, সব নবীরা আল্লাহর কাছে দোয়া করতেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আরাফাতের ময়দানে হাওয়ার সাথে দেখা হলো, দেখা হওয়ার পরে বলল, চলো আমরা নামাজ পড়ি, দুরাকাত শুকরিয়ানা নামাজ পড়ি। তারা দুরাকাত ফজরের নামাজ পড়লো। নামাজ পড়ার পর সূর্য উঠলো আর আল্লাহর কাছে দোয়া করলো। পড়েন সবাই, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, আমার নফসের উপর জুলুম করেছি, তুমি মাফ করে দাও, তুমি একমাত্র মাফ করার মালিক, তুমি যদি মাফ না করো কারো পক্ষে মাফ করা সম্ভব না। আল্লাহ বললেন, আদম তুই আমার কাছে দোয়া করছস, আমি তোরে মাফ করে দিলাম। প্রত্যেকটা নবী রাসূল যখন আল্লাহর কাছে দোয়া করছে, সব দোয়া কবুল করে নিয়েছেন কে? আবার ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে চলে গেলেন, দোয়া করলেন কি? পড়েন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়া করার পর আল্লাহ বললেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। ও ইউনুস, শুধু তুমি না, যারা বিপদে পড়ে আমার কাছে দোয়া করবে, সবার দোয়া আমি কবুল করে নিব। বলি সুবহানাল্লাহ। আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সমুদ্রের পারে, নীল নদের পারে ধরা পড়ে গেলেন। বললেন, ও আল্লাহ, আমরা তো ধরা পড়ে গেলাম, আমরা তো ধরা পড়ে গেলাম, পিছনে ফেরাউনের দল, সামনে নীল নদ, কেমনে কি? আল্লাহ বললেন, টেনশন করো না, এমন রাস্তা দেখায় দিব, এই রাস্তা আর কেউ পার হতে পারবে না, তোমারে পার করিয়ে নিব। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিপদে পড়লেন, আগুনের মধ্যে ফেলে দিলেন। আল্লাহ সাথে সাথে বললেন, রব্বি আন্না ইয়াকুনু লি ওয়ালাদু ওয়া লাম ইয়ামসাসনি বাশার। আল্লাহ বললেন, ও ইব্রাহিম, তুমি চিন্তা করো না, তোমাকে আগুনের মধ্যে যারা ফালাইছে, আমি আগুনকে বলে দিলাম, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুনটা তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা দায়ক হয়ে যাও। সুবহানাল্লাহ। যত নবীরা দোয়া করছেন, দোয়া কবুল করেছেন কে? এইরকম ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করছেন, সবার দোয়া কবুল করেছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন। তিনি বলতে লাগলেন, আমিও নামাজ পড়বো, তোরাও নামাজ পড়। আমি সম্পদের মালিক হলে যাকাত দেব, তোরাও যাকাত দে। আর সাবধান, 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 আমার মা সম্পর্কে একটাও বাজে কথা বলবি না। সুবহানাল্লাহ বলেন। বয়স কত? বয়স কত? 3 মাস। কথা বলাইছেন কে? আল্লাহ। আবার এমন বয়স্ক, 80 বছর, 90 বছর বয়স, কথা বলতে বলতে এলাকা গরম করে ফেলাইছে। মৃত্যুর আগে মুখে কথা নাই, কথার মালিক আল্লাহ।